আলাইকুম। আজকে একটি বিষয় নিয়ে আপনার সাথে আলাপ করব। আ সেটি হচ্ছে আ বাংলাদেশে আ ব পূর্ব পাকিস্তান থাকাকালীন সময় জহির রায়হান সাহেবের একটি চলচ্চিত্র আমি দেখেছিলাম। সেটা হচ্ছে 'জীবন থেকে নেয়া'। সে চলচ্চিত্রে দেখানো হয়েছিল যে একই পরিবারে বিবাহিত দুটি বোন, আ তাদের মধ্যে সম্পর্ক নষ্ট করে দিয়ে স্বার্থ আদায়ের চেষ্টা এবং ক্ষমতা কুক্ষিগত রাখার জন্য চেষ্টা করছেন সে বাড়ির ক্ষমতাবান মহিলা, অর্থাৎ তাদের ননাস। আমি দীর্ঘদিন যাবৎ চিন্তা করতাম যে এ যেহেতু জানতে পেরেছি এই ছবিটা রূপকভাবে প্রকাশিত হয়েছে এবং সেটা হচ্ছে সেকার সে সময়কার রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এবং পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানকে বোঝানো হয়েছে দুটি বোনের চরিত্র, যেমন হচ্ছে রোজি আফসারি এবং হচ্ছে সুচন্দাকে নিয়ে, এবং আ রওশন জামিল, যিনি বড় ননাসের মানে ক্ষমতাবান মহিলা এবং দুষ্কৃতিকারী মহিলা হিসেবে পরিচিত হয়েছিলেন, সে চরিত্রটি আসলে কার? আম অনেকের অনেকের আর্টিকেল আমি দেখেছি, সে আর্টিকেলে সবচেয়ে বেশি প্রকাশ পেয়েছে হয় ব্রিটিশ বা আমেরিকা বা সোভিয়েত ইউনিয়ন। অর্থাৎ আমি আজ পর্যন্ত সেটার কোনো আ ব্যাখ্যা আমি খুঁজে পাইনি। কিন্তু অল্প কিছুদিন আগে হ্যাঁ, খুবই স্বনামধন্য একটি কাজ হয়েছে বাংলাদেশের জন্য, যে আমরা আ রেলপথ দিয়ে দিয়েছি একজনকে, একটি দেশকে দিয়ে দেওয়া হয়েছে। আ সেটি যে দেওয়ার পরে মূলত আ আসলে রওশন জামিলের সেই চরিত্রটি বুঝতে পেরেছি। অর্থাৎ একটি পরিবারের মধ্যে আ বিভাজন সৃষ্টি করতে পারলে আপনার আ দুই পক্ষই দুর্বল হয়ে যায় এবং সেক্ষেত্রে উম ওই আ সেক্ষেত্রে দেখা যায় যে সেই অংশটা ক- মানে আ- নিজের আয়ত্তে নেওয়াটা সহজ হয়, যদি একত্রিত থাকে কোনো সম্ভব হয় না। ঠিক এই কাজটাই হয়েছে বাংলাদেশের সাথে। বাংলাদেশের মানুষ যেভাবে এখন প্রতিবাদ জানাচ্ছে, এটা কিন্তু উনিশশো আটষট্টি উনসত্তর সালে জহির রায়হান সাহেব কিন্তু রূপকভাবে এটি প্রতিবাদ করে আসছেন। তাছাড়াও এর উম, আম, বাংলাদেশকে আরো আগেই তাদের হাতে নিয়ে নেওয়ার কথা ছিল, কিন্তু কিছু সামরিক শাসন এবং মুক্তিকামী মানুষের চেষ্টায় তারা পারে নাই। এবং ইদানিং সে পারবে, কারণ গত পনেরো বছরে যে একটা জাতিগোষ্ঠী তৈরি করা হয়েছে, তারা না জানে ইতিহাস, না জানে সার্বভৌমত্ব, না জানে ভালোবাসা, না জানে আন্তরিকতা, শুধু মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ, রাহাজানি, সুদ, ঘুষ, চুরি, এগুলো নিয়ে ব্যস্ত। এখানে দেখবেন যে খান আতাউর রহমান সাহেব যে চরিত্রটি অবলম্বন করে রেখেছেন সেটি হচ্ছে সাধারণ জনগণের। যেমন গানটা ছিল এরকম যে এ খাঁচা ভাঙবো আমি কেমন করে। এটা হচ্ছে স্বাধীনতাকামী মানুষের বক্তব্য, শিকলবন্দি মানুষের শিকল ভাঙার আগ্রহ। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে, যে বিষয়টা নিয়ে আমরা আমি এখন কথাটা বললাম, সেটা হচ্ছে একটি দেশের দীর্ঘদিনের প্রচেষ্টা, যার যেটার মূল নাম হচ্ছে theory of Nehru doctrine. So ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।